আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকের ভিডিওটা হচ্ছে স্বামীকে নিজের দিকে আকৃষ্ট করার উপায় সম্বন্ধে। সব নারীরাই চান স্বামীকে তার প্রতি আকৃষ্ট করতে। সব নারী প্রত্যাশা করে স্বামী নিজের সব কিছু দিয়ে একমাত্র তাকেই ভালোবাসবে, কিন্তু সব নারীদের ভাগ্য এমন হয় না। আবার অনেকে এমন স্বামী পেয়েও হারিয়ে ফেলে নিজেদের ছোট্ট কিছু ভুলের জন্য। স্বামীকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য এই টিপসগুলো ফলো করতে পারেন। স্বামীর চোখের দিকে তাকিয়ে কথা বলুন। চোখের ভাষায় বুঝিয়ে দিন আপনি তাকে কতটা ভালোবাসেন।
নিজেকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বাসা, বাড়ি, পোশাক পরিচ্ছদ, বিছানাপত্র, বাচ্চা থাকলে বাচ্চাদের। অনেক স্ত্রীরা আছে যারা বাহিরে গেলে অনেক সাজগোজ করে বের হয়, কিন্তু স্বামীর সামনে সাজগোজের ব্যাপারে বড়ই উদাসীন থাকে, কাজের মেয়ের মতো চলাফেরা করে। এমনটা করা কখনোই উচিত নয়। স্বামী হচ্ছে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, মেইন মেহমান।
নিজের যত্ন নিন এবং স্বামীর সামনে নিজেকে পরিপাটি রাখুন। স্বামীকে বিভিন্ন কাজে সহায়তা করুন। স্বামীকে বিভিন্ন কাজে সহায়তা করলে আপনি তার মনোযোগ পাবেন। অফিসে যাওয়ার সময় লাঞ্চ বক্স, অফিসের জামা কাপড়, জুতা এগিয়ে দিবেন। অফিসে যাওয়ার পর ফোন করবেন, ঠিকমতো অফিসে পৌঁছালো কিনা, দুপুরের খাবার খেয়েছে কিনা, কখন বাসায় ফিরবে ইত্যাদি। ফোন করে খোঁজ খবর নেওয়া এবং তাকে বলা আমি আপনার জন্য অপেক্ষা করছি। তার পরিবার ও আত্মীয়দেরকে ভালোবাসুন, আপন করে নিন। স্বামীর পরিবারের লোকজন এবং আত্মীয়দের নিজের মতো আপন করে নিন। স্বামীর কাছে সবসময় শ্বশুরবাড়ির লোকদের নামে অভিযোগ করবেন না। বড় বেশি সমস্যা হলে আশা করছি সে নিজের থেকে সেটা বুঝতে পারবে। এতে স্বামীর সাথে আপনার সম্পর্ক ভালো হবে। প্রত্যেকটি ছেলে তার পরিবারকে কেয়ার করা পছন্দ করে। দুজনে যখন একসঙ্গে সময় কাটাবেন তখন ফোনে অন্য কাউকে সময় দিবেন না। স্বামীর সাথে ফোনে কথা বলার সময় তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। সবসময় বোঝানোর চেষ্টা করবেন আপনার কাছে তার গুরুত্ব ও মর্যাদা অনেক বেশি। স্বামীকে তার সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করুন। স্বামীরা সবসময় তার ব্যাপারে আলোচনা করা পছন্দ করে, যেমন তার ভালো লাগা, খারাপ লাগা, প্রিয় জিনিস, পছন্দ অপছন্দ ইত্যাদি। দরজার বাইরে অপেক্ষা না করানো। অনেক সময় স্বামীরা সারাদিনের ক্লান্ত শরীর নিয়ে বাড়ি ফিরে দরজার সামনে দাঁড়িয়ে থাকে। স্ত্রীরা ঘুমিয়ে থাকে বা ফোনে ব্যস্ত থাকে বা অন্যান্য কাজে ব্যস্ত থাকে। স্বামীর আসার সময় হলে দরজার দিকে খেয়াল রাখতে হবে এবং আসার সাথে সাথে দরজা খুলে সালাম দিয়ে তাকে স্বাগত জানাতে হবে। তার ধৈর্যের প্রশংসা করুন, যেমন তোমাকে খুব সুন্দর লাগছে, পোশাকটিতে তোমাকে ভালো মানিয়েছে ইত্যাদি। স্বামীর কাছ থেকে পরামর্শ নিন, যেমন কোন কাজটা কিভাবে করলে সেটা ভালো হবে। এতে সে ভাববে আপনি তাকে গুরুত্ব দেন, তার পরামর্শ আপনার জন্য গুরুত্বপূর্ণ।
তার পজিটিভ দিকগুলো তুলে ধরুন। তোমার সব কাজই ভালো হয়, তুমি সবসময় হাসি খুশি থাকো, পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকো। তোমার মতো একজন ছেলেই আমি মনে মনে স্বামী হিসেবে চেয়েছিলাম। কোনো কিছু করার আগে তার মতামত নিন। বাহিরে যাবার আগে বা কাউকে কিছু দেওয়ার আগে অবশ্যই স্বামীর অনুমতি নিয়ে নেবেন। তাহলে সে নিজেকে এবং তার সম্পর্কে আপনার কাছে নিরাপদ মনে করবে। এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখলেই ইনশাল্লাহ আপনার স্বামী আপনার প্রতি আকর্ষণ অনুভব করবে। আল্লাহ আপনি পৃথিবীর সকল স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো রাখুন। আল্লাহ হাফেজ।